সৈয়দপুর রেলওয়ে স্টেশন থেকে আমি আবারও আসলাম। আজকে আসলাম WDM-3D 6532, sorry 6531 নিয়ে। তো 6531 কিন্তু আজকে আমেরিকান জায়ান্ট ছিল বরেন্দ্রতে, কিন্তু ওটা খুলে দিয়ে 6531 দিল। 6531 লোকোমোটিভ নিয়ে বর্তমানে আউট করলো বরেন্দ্র সৈয়দপুর রেলওয়ে স্টেশন। চলে গেল, আর এখন বর্তমানে কোনো ট্রেন নাই। একদম রাত্রিবেলা আসবে চিলাহাটি এক্সপ্রেস। তাছাড়া আর সৈয়দপুর রেলওয়ে স্টেশনে বর্তমানে কোনো ট্রেন নাই, তার আগে রকেট ঢুকবে। তো দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো রেলওয়ে স্টেশনে কোনো অন্য ট্রেন নিয়ে। আপাতত এই ছিলই, পুরোপুরি সৈয়দপুর রেলওয়ে স্টেশন ফাঁকা। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এভরিথিং প্ল্যাটফর্ম, কিছু আর নাই তেমন দেখানোর, কারণ স্টেশন ফাঁকা, যা যাত্রী ছিল শেষ পূজার চাপে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, আজকের মতো বিদায় নিলাম সৈয়দপুর থেকে।